নতুন বছরকে welcome জানাই। কিছু পাওয়া না পাওয়া, সুখ দুঃখ নিয়ে আমরা পুরনো বছরটাকে কাটিয়ে দিলাম। এবারে নতুন বছরে সবারই জীবন নতুন করে শুরু হোক। নতুন বছরটা তোমাদের অনেক অনেক ভালো কাটুক। দু হাজার পঁচিশ সাল আমাকে তো আমার জীবনের সব থেকে দামি উপহারটা দিয়ে গেল। তো নতুন বছরে আমরা কি কি করলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করি, চলো। So hello everyone, welcome back to my channel Trayashi Banerjee Lifestyle. Trayashi Banerjee লাইফস্টাইলে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পেলে সকাল সকাল আমরা সবজি বাজার করে চলে এসেছি। যেহেতু বেলা হয়ে গেছিলো অনেক, কারণ বেশিক্ষণ খালি পেটে আমি থাকতে পারবো না, সেই জন্য একটু চা আর পাউরুটি খেয়ে নিচ্ছি। দু দুবার অপারেশন হয়ে গেছে, সেই কারণে ডাক্তারবাবু আমাকে বলেছে যে খালি পেটে না থাকতে। তো কি করব, খালি পেটে থাকতে না পারায় আমাকে চা পাউরুটি খেতেই হলো বাধ্য হয়ে। তারপরে আমি পুজো দিলাম। আজ বৃহস্পতিবার, ঠাকুরকে প্রণাম করে নিয়েছি আগেই, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তো যেহেতু আজকে বৃহস্পতিবার আর একটু উঠতে লেট হয়ে গেছিলো, সব কিছু লেট হয়ে গেছিলো, সেই কারণে আমি বাড়ির পুজো দিলাম আর বোন গেছিলো মন্দিরে পুজো দিতে। আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু আমার আর যাওয়া হলো না। তো পুজো দিয়ে এদিকে বাবুকে স্নান টান করে রেডি করিয়ে দিয়েছি। আর নতুন বছরে আমার সোনাকে নতুন জামা পরিয়ে দিয়েছি, নতুন নতুন লাগছে। আমার সোনাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে তোমরা। ওকে আর একটু ভালো করে রেডি করাতাম, কিন্তু ও তো রেডি করতেই দেয় না ভালো করে, আর এত ছটপট করে কি বলবো, আমি ওকে রেডি করতেই পারি না। তো যাই হোক, এদিকে বাবার কলে খেলছে এখন। এদিকে আমরা খেতে বসে গেছি, একদম সিম্পলভাবে রান্না হয়েছে আজকে, একদম নিরামিষ খাওয়া দাওয়া হলো। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে একটু দুপুর দিকে শুয়েছিলাম, তারপরে শুনছি বাবা আবার কাজে বেরোবে, তাই বোন যাচ্ছে বাবাকে একটু এগিয়ে দিতে। আর একে দেখো, এ কেমনভাবে শুয়ে আছে। আমি কত ভালো করে শুইয়ে দিয়ে গেছিলাম ঢাকা দিয়ে, ওইদিকে ঢাকা ফেলে পরে এদিকে শুয়ে আছে কেমন। আর ভয়েস দিতে আমার বড্ড প্রবলেম হচ্ছে, কেননা আমার সোনা তখন দিকে আ আ করেই যাচ্ছে। তো আমি যতক্ষণ ভয়েস দিতে শুরু করেছি ও ততক্ষণ গান শুরু করে দিয়েছে ওর। তো যেহেতু আজ সারাদিন নিরামিষ খেয়েছি, তো সন্ধেবেলায় ভাবলাম একটু চাউমিন খাই। তো যেমন ভাবা তেমন কাজ, তেমনি বেরিয়ে পড়লাম সঙ্গে সঙ্গে আমি আর আমার বোন মিলে। তো এখানটা রাস্তা একটু ফাঁকা ফাঁকা ছিল, তাই আমি একটু ক্যামেরা করে নিলাম। আর ভিড়ের মধ্যে অত আর ক্যামেরা করতে পারিনি, যেহেতু আজ অনেক দিন পর সাইকেল নিয়ে বেরিয়েছি, এক হাতে সাইকেল চালানো আর এক হাতে ক্যামেরা করা অসম্ভব আমার পক্ষে। আর এদিকে আমরা বাড়ি চলে এসেছি। তো এদিকে চাউমিন, ভেজিটেবিল চপ আর মিষ্টি নিয়ে চলে এসেছি। তো বোন এদিকে ভাগ করে দিল।
তো এদিকে আমি খেয়ে নিচ্ছি, আর চাউমিনটা দারুণ টেস্টি ছিল। তো যেখান থেকে আমরা চাউমিন নিই ওখান থেকে আজকে পাইনি, তো অন্য জায়গায় কিনেছি, তো এখানেও ভালোই টেস্টি ছিল। তারপরে সব কিছু খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পর আবার একটু চা খেলাম। আর যখনই আমরা চা বিস্কুট খাই তখনই ও খাবো খাবো করে, ওরও হয়তো চা বিস্কুট দেখে খুব খেতে ইচ্ছে করে। তো যাই হোক, তো রাতের খাবার আমরা আর কিছু খাবো না, যেগুলো খেয়েছি সেটা খেয়ে আমাদের পেট ভরে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখনের জন্য টাটা, বাই।